Hi guys, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি একটা মন্দিরে, বেঙ্গালুরের মন্দিরের নাম কি?
কুটি
কোটিলিঙ্গেশ্বর মন্দিরে, নামটাই ভুলে গিয়েছি। চলো যাওয়া যাক। আমরা রেডি হয়ে গিয়েছি, এখানে দুজন রয়েছে আর আমি। চলো। যাই হোক, সবাই বলবে যে যাচ্ছ দুপুরে আর বলছো ইভিনিং, গুড আফটারনুন হবে। আমি একটু এক্সাইটমেন্টে বলে ফেলেছি গুড ইভিনিং, একটু ম্যানেজ করে নিও সবাই। নাচতে নাচতে তো বেরিয়ে পড়লাম, কিন্তু কিভাবে যাব কিছু জানি না। আর আমি আর আমার বর কথা বলছিলাম যে কিভাবে যাব। তারপরে আমরা একজনের সাথে কথা বললাম, ও বললো ট্রেনে যাওয়ার জন্য। তো আমরা স্টেশনে গিয়ে এখন তারপরে ওদেরকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে ওরা বললো যে এখন কোনো ট্রেন নেই। আমরা যখন গিয়েছিলাম কটা হবে, একটা দেড়টা এরকমই হবে। বললো যে তিনটার সময় একটা ট্রেন রয়েছে, কিন্তু এতক্ষণ অপেক্ষা করাটা, তার মধ্যে এত রৌদ্র আর এত গরম। হ্যাঁ, আমরা এখন রাস্তাতে রয়েছি। আমরা ভেবেছিলাম ট্রেনে যাবো, কিন্তু ট্রেনে গিয়ে দেখলাম সাড়ে তিনটার সময় ট্রেন আসবে, আর এখন দেড়টার মতন বাজে। তাই আমরা দেখি মেট্রোয় যাবো, না হলে বাসেই চলে যাব। এখন রাস্তাতে রয়েছি। আমরা এখন মেট্রোয় যাবো, তাই মেট্রো স্টেশনে এসেছি। আর কি হয়েছে, আমরা এখন লিফটের ভিতরে রয়েছি। আমরা এখন এসে বসে রয়েছি মেট্রো এখানে। মেট্রো যেখানে আসবে ওখানে মেট্রোর জন্য অপেক্ষা করছি। আগে কথা গাড়ি করে খায় না। তারপরে দেখো মেট্রোতে উঠে পড়লাম। মেট্রোতে উঠে এখন যাচ্ছি তো যাচ্ছি। তারপরে এতক্ষণ তো কোনো প্রবলেম হয়নি, অনেক খুশি ছিলাম। তারপরে আমরা বাসে উঠলাম। আমরা যেহেতু ট্রেন গিয়ে পাইনি, তাই ট্রেনে আর যাওয়া হলো না। যদি ট্রেনে যেতাম তাহলে হয়তো এতটা প্রবলেম হতো না। যারাই গিয়েছে, আমরা যাদেরকে জিজ্ঞাসা করেছি সবাই বলেছে ট্রেনে গিয়েছে, কোনো অসুবিধা হয়নি। আমরা যেহেতু ট্রেনটা পাইনি তাই আমাদের এত প্রবলেম হয়েছে। তারপরে দেখো ট্রেনে বসে বাসে বসে পড়লাম। আর এই জায়গাটা সত্যি এত সুন্দর ছিল, খুব ভালো লেগেছিলো। যাওয়ার সময় অনেক এনজয় করে গিয়েছি আমরা, কিন্তু যেতে যেতে যে এতটা খারাপ হবে সেটা ভাবতে পারিনি। সবাই বলে না যে যদি কোনো পুজো যেতে পুজো দিতে যদি যাও, কোনো মন্দিরে যদি যেতে চাও, তুমি তোমার মনটা এখানে থাকতে হবে না আমি মন্দিরে যাব আর আমি পুজো দিয়ে আসব।
আর আমার সাথে কী হয়েছিল, আমি আগের দিন থেকে আমি ভাবছিলাম যে আমরা কি যেতে পারবো, কোনো দিন যাইনি এরকম ভাবছিলাম, মানে মনের মধ্যে একটা দোটানা রয়েই গিয়েছিল, তাই হয়তো এরকম হয়ে হয়েছে, জানি না কেন হয়েছে, সবাই এরকম বলে, তাই আমারও মনে হলো যে হয়তো তার জন্য এরকম কিছু আমাদের সাথে হয়েছে। তা যাই হোক, তারপরে তো যাচ্ছি যাচ্ছি, যাওয়ার পরে আমরা তিনটার সময় বসেছি, সাতটার সময়। আর এখান থেকে এমন একটা জায়গা, কোনো বাস পাবে না, কোনো গাড়ি পাবে না দশটার পরে, মানে কোনো কিছু পাবে না। তোমরা বুঝতেই পারছো যাওয়ার সময় এতটা টাইম লাগে, আওয়ার সময় কতটা টাইম লাগবে। আমরা যেহেতু যাইনি আর আর এত ভয় পাচ্ছিলাম আমরা। তখন আমি আর আমার বর বলছিলাম না, এই বাসটা যখন আবার রিটার্ন আসবে, আমরা ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম বাসটাকে আবার রিটার্ন আসবে, তো ওনারা বলছিলেন যে বাসটা আবার রিটার্ন আসবে। তো আমার বর তখন বলছিল যেহেতু কোনো কিছু জানা নেই, তার মধ্যে আমি একটা মেয়ে মানুষ, তারপরে আমার বর বলছিল না আমরা রিটার্ন ওই বাসে আবার রিটার্ন চলে আসবো, আর মন্দিরে যাব না, অন্য একদিন যাব। আমি বললাম তখন এতটুকু যখন এসেই পড়েছি, আর দশ মিনিট পনেরো মিনিটের রাস্তা, একবার দেখেই যাব, দেখতাম দেখে নিতাম ভগবান কতটুকু পরীক্ষা নিতে পারেন আমাদের। তারপরে আমি আর আমার বর বললাম না গিয়েই আসবো, যদি আসতে পারি না যদি তাহলে হয়তো কোনো একটা জায়গা পেয়ে যাবে ও রাত্রে থাকার জন্য, এরকম ভেবে গিয়েছিলাম। তারপরে সবাই তো বললোই যে দশটার সময় একটা ট্রেন রয়েছে, তোমরা যেতে পারবে, আরামসে যেতে পারবে। আর তারপরে এখানে স্ট্যান্ডে চলে গেলাম, বাস স্ট্যান্ডে যাওয়ার পরে নেমে একটা অটো নিলাম, অটো নিয়ে তারপরে অটোতে বললো দশ পনেরো মিনিট এরকমই লাগবে। তো আমরা বললাম তাড়াতাড়ি গিয়ে আসতে হবে আমাদের। তো উনিও বললেন ঠিক আছে আমি নিয়ে যাব। তো আমরা বললাম আবার নিয়ে কিন্তু আসতে হবে। তো উনি বললেন ঠিক আছে নিয়ে আসবো, কিন্তু এক্সট্রা টাকা দিতে লাগবো। আমাদেরও কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে এতটুকু জায়গায় এসেছি, এত প্রবলেম করে এসেছি। আমরা বললাম ঠিক আছে দেবো। তারপরে উনি বললেন ঠিক আছে বিশ মিনিটের জন্য তোমরা ভিতরে যাবে, গিয়ে তাড়াতাড়ি আসতে হবে। আমরা বললাম ঠিক আছে। তারপরে বিশ মিনিটের ভিতরে কয়েকটা ফটো ফটো উঠালাম, আর ভালোভাবে ভিডিও করতে পারিনি। দেখো আমরা মন্দিরের ভিতরে চলে গিয়েছি, তারপরে গিয়ে পুজো দিয়েছিলাম। আর এক আরেকটা জিনিস কি জানো, আমরা সকাল থেকে কিন্তু কোনো কিছু খাইনি, শুধু জল ছাড়া আর কোনো কিছু খাইনি। যেহেতু পুজো দেবো বলে যাচ্ছিলাম তাই কোনো কিছু খাইনি। আর রাত্রে এসে তারপরে আমরা বারোটার দিকে আমরা খেয়েছি, বাইরে এসে বাইরে খেয়ে এসেছি কিন্তু বারোটার সময়। তারপরে তো দর্শন করলাম, বাবা মহাদেবের দর্শন করে তারপরে আসার সময় মনটা একটু খুশি হয়ে গিয়েছিল, না দর্শন করতে পেরেছি। মন্দিরটা এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। তোমরা যারা বেঙ্গালুরু রয়েছে একবার গিয়ে কোটিলিঙ্গেশ্বর মন্দিরটা দেখে আসবে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।